আসসালামু আলাইকুম। দাখিল পরীক্ষার্থী দু হাজার সাতাইশ, অর্থাৎ বর্তমানে তোমরা যারা নবম শ্রেণীতে রয়েছো, তোমাদের বাংলা প্রথম পত্রে কোন কোন গদ্যগুলো পড়বে বা কোন কোন পদ্যগুলো তোমাদের পড়তে হবে সেগুলো দেখিয়ে দেবো এই ভিডিওতে। অর্থাৎ কয়টি গদ্য এবং কয়টি পদ্য পড়বে তোমরা দু হাজার সাতাইশ সালের পরীক্ষার জন্য বাংলা প্রথম পত্রে দেখিয়ে দেবো সেগুলো। শুরুতে রয়েছে গদ্যসমূহ। নাম্বার একে রয়েছে প্রতুপকার, এর লেখক হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নাম্বার দুই সুবা, রবীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার তিন বইপড়া, প্রমথ চৌধুরী। নাম্বার চার নিরীহ বাঙালি, রোকেয়া সাখাওয়াত হোসেন। নাম্বার পাঁচ পল্লী সাহিত্য, মোহাম্মদ শহীদুল্লাহ। নাম্বার ছয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর লেখক হলো মোহাম্মদ ওয়াজেদ আলী। নাম্বার সাত নিমগাছ, এর লেখক হলো বনফুল। নাম্বার আট উপেক্ষিত শক্তির উদ্বোধন, এর লেখক হলো কাজী নজরুল ইসলাম। এরপরে নাম্বার নয় প্রবাস বন্ধু, এর লেখক হলো সৈয়দ মুজতবা আলী। নাম্বার দশ মমতাদি, মানিক বন্দ্যোপাধ্যায়। নাম্বার এগারো একুশের গল্প, এর লেখক জহির রায়হান। নাম্বার বারো আমাদের নতুন গৌরবগাথা সংকলিত, অর্থাৎ এটা যিনি লিখছেন এটা এখনো সম্পূর্ণরূপে ওইভাবে আসেনি, এটা দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান থেকে বা এর আলোকে লেখা হয়েছে। এই বারোটি টপিক্সের উপরে কিন্তু তোমাদের দু হাজার সাতাশ সালের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে একটা বিষয় আমি তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে যেহেতু তোমরা নবম শ্রেণীতে রয়েছো বর্তমানে, তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের প্রতিষ্ঠান বা তোমাদের সমিতি থেকে সিলেবাস দেওয়া হবে, সেই সিলেবাস অনুসারে পড়বে। তোমরা এখনই এই বারোটি টপিক্স পড়া শুরু করো না, কারণ তোমার যে সিলেবাস অর্ধসাময়িক এবং বার্ষিক পরীক্ষা সে অনুসারে তোমরা পড়াশোনা করো। এই যে বারোটি যে টপিক্স, এটা মূলত তুমি দশম শ্রেণীতে উঠে পড়বে, অর্থাৎ এই বারোটি টপিক্স এর উপরেই তোমার দু হাজার সাতাশ সালের যে তোমরা বোর্ড পরীক্ষা দেবে সেটা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই যে বারোটি টপিক্স এর কোনো পরিবর্তন হবে না, এর ভিতর থেকেই তোমাকে অর্ধসাময়িক এবং বার্ষিক পরীক্ষার যে সিলেবাস সেটা তৈরি করা হয়েছে। তুমি যখন দশম শ্রেণীতে উঠবে তখন এই বারোটি টপিক্সই তোমাকে সম্পূর্ণ পড়তে হবে, এর কোনো পরিবর্তন হবে না, এ বাড়বেও না কমবেও না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তোমার যে সকল পদ্যসমূহ বা কবিতা পড়তে হবে সেগুলো হলো, নাম্বার একে রয়েছে বন্দনা, এর লেখক শাহ মোহাম্মদ সগীর। নাম্বার দুইয়ে রয়েছে কপোতাক্ষ নদ, এর লেখক মাইকেল মধুসূদন দত্ত। নাম্বার তিনে রয়েছে প্রাণ, এর লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার চারে রয়েছে জীবন বিনিময়, এর লেখক মোস্তফা গোলাম মোস্তফা। নাম্বার পাঁচ উমর ফারুক, এর লেখক কাজী নজরুল ইসলাম। নাম্বার ছয় সেই দিন এই মাঠ, এর লেখক জীবনানন্দ দাশ। নাম্বার সাত যাব আমি তোমার দেশে, এর লেখক জসীমউদ্দিন। নাম্বার আট আমার দেশ, এর লেখক সুফিয়া কামাল। নাম্বার নয় বৃষ্টি, এর লেখক ফররুখ আহমদ। নাম্বার দশ, আমি কোনো আগন্তুক নই, এর লেখক আহসান হাবিব। নাম্বার এগারো, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, শামসুর রহমান। বোশেখ, এর লেখক আল মাহমুদ। এই বারোটি টপিকস তোমাকে পড়তে হবে দু হাজার সাতাশ সালের বোর্ড পরীক্ষার জন্য। এখানে আমি আবারও বলে দিচ্ছি, তোমাদের বর্তমানে অর্ধসাময়িক বা ফাইনালের জন্য এই বারোটি টপিক্সের ভিতরেই তোমাকে কম বেশি দেওয়া হবে, সম্পূর্ণটা থাকবে না। কিন্তু তুমি যখন দশম শ্রেণীতে উঠবে সেক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই এই বারোটি টপিক্সই সম্পূর্ণ পড়তে হবে। তোমার এই বারোটি টপিক্স কোনোভাবে বাড়বেও না কমবেও না, অর্থাৎ এর কোনো পরিবর্তন নেই। এর আলোকেই তোমাকে পড়াশোনা করতে হবে। এবং দু হাজার সাতাশ সালের পরীক্ষা কিন্তু এই যে বারো বারো মোট চব্বিশটি যে টপিক্স, গদ্য এবং পদ্য মিলিয়ে এই চব্বিশটি টপিক্সের উপরে কিন্তু তোমার বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি তোমাদের উপকারে আসবে।